নমস্কার, রুই মাছের অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, তবে আজ আমি রুই মাছের পেঁয়াজ পোস্তর রেসিপিটাই শেয়ার করব, যেটা খেতে কিন্তু অত্যন্ত টেস্টি আর তৈরি করা খুবই সহজ, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। তো রেসিপিটা তৈরির জন্যে প্রথমে এখানে নিয়েছি রুই মাছ। আমি এখানে দেশি রুই মাছের ব্যবহার করেছি। মাছটাকে বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। মাছটাকে বেশ ভালোভাবে ম্যারিনেট করে মোটামুটি মিনিট দশেক রেস্টে রেখে দেবো। এরই মাঝে আমি একটা বাটির মধ্যে নিয়েছি দু চা চামচ পরিমাণে পোস্তদানা, হাফ চা চামচ কালো সর্ষে আর এক চা চামচ সাদা সর্ষে। এরই সাথে ঝালের জন্য নিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আপনারা চাইলে শুকনো লঙ্কাটাকে স্কিপ করতে পারেন, আর কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের পছন্দ মতোই দিতে হবে। এটার একটা পেস্ট আমি শিলে বেশ মিহি করে বেটে রাখবো। অপরদিকে রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে মাছের টুকরোগুলো দিয়ে উল্টে পাল্টে মিডিয়াম লালচে করে ভেজে নিচ্ছি। যেহেতু দেশি মাছের ব্যবহার করেছি সেই কারণে কিন্তু আমি খুব কড়া করে ভাজবো না, এরকম মিডিয়াম লালচে করে মাছগুলোকে ভেজে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। কড়াইতে যতটুকু তেল রয়ে গেছে ওর মধ্যে আরও একটু তেল যোগ করে অল্প একটু গোটা জিরে ফোড়নে দিলাম, চাইলে কালো জিরেও দিতে পারেন। দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিতে হবে, খুব একটা বেশি কড়া করে কিন্তু এই রেসিপিতে ভাজবার প্রয়োজন নেই। এরকম ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি ওই যে মশলাটা যেটা আমি শিলে মিহি করে বেটে রেখেছিলাম, সর্ষে পোস্ত আর লঙ্কা, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আর মোটামুটি ওই দুই থেকে তিন মিনিট সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। খুব বেশি সময় ধরে কষিয়ে নেওয়ার কিন্তু একেবারেই প্রয়োজন নেই। দেখুন মোটামুটি দুই তিন মিনিট হয়ে গিয়েছে। এই সময়তে না গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখবো আর ভেজে রাখা মাছের টুকরোগুলো একে একে এই মশলার মধ্যে দিয়ে দেব। মাছের ঝোল ঝাল অনেক কিছুই কিন্তু অনেক রকমভাবেই খেয়েছেন, তবে পেঁয়াজ আর পোস্ত দিয়ে একবার এভাবে মাছের রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। দেখুন মাছের সাথে মশলাটাকেও নাড়াচাড়া করে মোটামুটি আরও মিনিট দুয়েক রান্না করে নিয়ে দিয়ে দিলাম গ্রেভির জন্য পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চাইছেন সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করবেন। আমি খুব একটা বেশি গ্রেভি রাখবো না, সেই বুঝেই কিন্তু জল দিয়েছি। আর এটা কিন্তু একদমই মাখো মাখো হয়ে যাবে। আর যেটুকু জল দিয়েছি এটা কিন্তু ফুটে মাছটা সেদ্ধ হয়ে যাবে আর গ্রেভিটা কমে যাবে। দেখুন মোটামুটি মিনিট পাঁচেক রান্না করে নিয়েছি। এরপর আমি একবার পাল্টে দিচ্ছি মাছগুলোকে, আরও মিনিট দুয়েক রান্না করে নেব, তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু রুই মাছের পেঁয়াজ পোস্ত। আপনারা চাইলে এর মধ্যে অবশ্যই একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিতেই পারেন। আর এই রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তাহলে আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।